দেখো দশমিক ভগ্নাংশে প্রকাশ, এটাকে আমরা কি করব? দশমিক ভগ্নাংশে প্রকাশ করব, ঠিক আছে? তো আমরা তো জানি দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হলে হরটা কি হবে? দশ, একশো, এক হাজার বা দশের ঘাত, ঠিক আছে?
এক হাজার।
এখানে কি দশ আছে? দশের ঘাত আছে, এটাকে আমরা দশের ঘাত বানাবো। দেখো চার ভাগের তিন গুণ এটার চারের কত দিয়ে গুণ করলে একশো হয়?
পঁচিশ।
পঁচিশ। তাহলে নিচে যদি পঁচিশ দেয় উপরে দিতে হবে না?
জি।
এটা এটা কেটে গেলে তো এখন চার ভাগের তিনই থাকবে, থাকবে না? এরপরে দেখো চার পঁচিশে কত? তিন পঁচিশে পঁচাত্তর। দেখো এখন কিন্তু এটা আমরা দশমিক ভগ্নাংশে চলে আসলাম, কারণ নিচের হরটা কি একশো হয়েছে, দশের ঘাত হয়েছে। এখন এখানে যদি এই দশমিকের জন্য কি একের জন্য, দশমিকের জন্য আমরা একটা এক দিই, তাহলে একের জন্য কি দিব? একটা দশমিক। এই যে দিলাম দশমিক, এক ঘর দুই ঘর, এক ঘর দুই ঘর, পঁচাত্তর। বুঝতে পারছো? দেখো আরেকটি দেখো, যদি এটা এরকম থাকতো, আমরা যদি সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতাম, তাহলে এটা কি করতাম? এই দশমিকের জন্য কি দিতাম? একটা এক, আর এই দুই ঘরের জন্য দুইটা শূন্য, এই যে পঁচাত্তর। বুঝতে পারছো?